নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তোমাদের যে সেশনটা আমি চালাচ্ছি SSC MTS এর যে গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার বলতে পারো তোমরা, যে অ্যান্টোনিম সিনোনিম, এখানের আগের ক্লাসটা কিন্তু তোমরা অনেকজন এঙ্গেজ করেছো। তাই আমি ভাবছি যে তোমাদের একটা কাজ করা যাক, তোমাদেরকে না 10টা সেশন আমি করব। 10টা সেশন মানে 10টা ভিডিও আমি পোস্ট করব, ঠিক আছে? এক একটা ভিডিওতে তোমার 30টা করে কোশ্চেন থাকবে। তাহলে 10টা ভিডিও শেষে কিন্তু তোমরা 300টা অ্যান্টোনিম সিনোনিম জানতে পেরে যাবে। আর তুমি জানো আমি প্যাটার্ন এটাই ফলো করি, রাইট? যে প্রথমে কোশ্চেন থাকবে, কোশ্চেনের তোমার বাংলা মিনিং থাকবে, আবার সেটা তোমার অপশানগুলোর মিনিংও থেকে যাবে। আর আমি একটা গ্রুপ খুলবো, ঠিক আছে? তোমরা আমাকে কমেন্টে জানাবে, তাহলে আমি যদি দেখি যে আগ্রহ তোমরা আছো, তাহলে আমি একটা গ্রুপ খুলবো হোয়াটসঅ্যাপে, এই নাম্বারে তোমাদেরকে কিন্তু অ্যাড করে নেবো, ঠিক আছে? আমি তখন এর পরের ভিডিওতে তোমাদেরকে ইনস্ট্রাকশান দিয়ে দেবো। তো তোমরা যদি মানে আগ্রহ হও তাহলে কী করবো, আমি ওই গ্রুপে কিন্তু এই পিডিএফগুলো দিয়ে দেবো, তাহলে তোমরা কী করতে পারবে, তোমরা আরও বেটার প্রিপারেশান নিতে পারবে। ওকে, তো চলো স্টার্ট করি আজকের ক্লাস। দেখো প্রথম কোশ্চেন কি বলেছে, প্রথম কোশ্চেন দিয়েছে দেখো তোমার অ্যাকিউমেন, রাইট? অ্যাকিউমেন, অ্যাকিউমেনের কী চেয়েছে এখানে? সিনোনিম চেয়েছে। অ্যাকিউমেন মানে কি বলতো, যার খুব তীক্ষ্ণ বুদ্ধি, ঠিক আছে? তাহলে এটা কি হয়ে যাবে, এটা হয়ে যাবে তোমার option number A, insight. Insight মানে আর অ্যাকিউমেন মানেও কিন্তু সেম। ওকে, চলো নেক্সট। তার আগে একটা কথা বলে দিই, যারা আগের ভিডিওটা দেখোনি তারা আগের ভিডিওটাও দেখো, ঠিক আছে? খুবই ইম্পর্ট্যান্ট মানে যেগুলো তোমাদের পরীক্ষায় আসবে সেই ওয়ার্ডগুলোই কিন্তু নিয়ে এসেছি। ওকে, তো টাইম ওয়েস্ট কিন্তু এখানে কোথাও পাবে না। দেখো তারপর এখানে কি দিয়েছে দেখো, ব্যানাল। আচ্ছা ব্যানাল মানে কি বলতো, সাধারণ, ঠিক আছে, সাধারণ। তো সিনোনিম কি হবে এর? এর সিনোনিম হয়ে যাবে তোমার অপশন নাম্বার বি হয়ে যাবে তোমার correct answer, trite. Okay, next casual. Casual, casual মানে কি বলতো, ক্যাজুয়ালের সিনোনিম কি চেয়েছে, সিনোনিম কি হবে বলো আগে, ক্যাজুয়ালের সিনোনিম এটা হয়ে যাবে তোমার কক্স, ঠিক আছে? চলো নেক্সট। বাংলা মিনিংগুলো তোমরা সাইডে দেখতে পাচ্ছ, তো তোমরা নিজেরাই কিন্তু এর অ্যান্সার কিন্তু ইজিলি করতে পারবে, ঠিক আছে? তাই দেখো এখানে ডিলিগেন্ট, ডিলিগেন্ট মানে হচ্ছে তোমার পরিশ্রমী। তাহলে এর দেখো এখানে বাংলা মিনিংটা দেওয়াই আছে, তো আশা করি বুঝতে পারছো। তো এটা হয়ে যাবে তোমার option number A, industrious. Okay, next enigma. আচ্ছা এনিগামা মানে কি বলতো, রহস্য বা ধাঁধা। আগের ক্লাসেও কিন্তু আমরা একটা পড়েছিলাম এরকম, ঠিক আছে? তাহলে এখানে কি হয়ে যাবে, এখানে রহস্য, এটা কি হয়ে যাবে option number A, mystery. Mystery মানেও কিন্তু রহস্য আমরা জানি।
এরপর দেখো কি দিয়েছে, ফুটিভ, ঠিক আছে, FURTIV, ফুটিভ। তাহলে এটার মানে হচ্ছে চুপি চুপি, ঠিক আছে, বা গোপনে কোনো কাজ করা। আর এখানে সিক্রেটিভ মানেও আমরা কিন্তু জানি যে গোপনীয়। ওকে, চলো। আচ্ছা, হ্যাপি জানি, হেল্পলেস জানি, কিন্তু হ্যাপলেস কি? হ্যাপলেস মানে কি বলতো? অভাগা, তাই না? সেটা কি বাংলায় কথা আছে না যে অভাগা যেখানে দাঁড়ায় সমুদ্র শুকিয়ে যায় না, কিছু একটা হবে ওরকম, বাট what ever. তো হ্যাপলেস মানে কিন্তু অভাগা, তাই তো? এটা তাহলে আজকে জানলে। তো সিনোনিম, এর সিনোনিম কি হয়ে যাবে? এর সিনোনিম হয়ে যাবে কিন্তু কি বলতো? আনফর্চুনেট, মানে যার ভাগ্য খুব খারাপ, ঠিক আছে, আনফর্চুনেট। নেক্সট, ইম্পেসিয়েবল। আচ্ছা, ইম্পেসিয়েবলের সিনোনিম কি হবে? ইম্পেসিয়েবলের সিনোনিম কি হবে বলো তো? এটা হয়ে যাবে তোমার ফ্ললেস, ঠিক আছে। চলো নেক্সট, নেক্সট এখানে কি বলেছে? জুবিল্যান্ট। আচ্ছা, জুবিল্যান্টের সিনোনিম, জুবিল্যান্টের সিনোনিম কি হয়ে যাবে বলো? জুবিল্যান্টের সিনোনিম এটা হয়ে যাবে তোমার option number A, elated. Okay, next, kindle. আচ্ছা, কিন্ডেল, কিন্ডেলের কি হবে বলো? এটা কি উদ্দীপিত করা, রাইট? তাহলে এটা সিনোনিম কি হয়ে যাবে? কিন্ডেলের সিনোনিম এটা হয়ে যাবে তোমার ইগনাইট, মানে জ্বালানো, ঠিক আছে। তুমি এখানে মনে রাখবে যে ক্যান্ডেল, ক্যান্ডেল কি? ক্যান্ডেলে আগুন ধরালে মানে তোমার মোমবাতি, মোমবাতিতে আগুন ধরাতে হবে, তাহলে জ্বালানো হবে। তো এখানেও কিন্তু ইগনাইট, এটা এরমভাবে মনে রাখতে পারো। আচ্ছা, এটা কি আছে? লেথারিক, ঠিক আছে, লেদারিক, লেদারিক মানে অলস, ঠিক আছে, লেথারিক, এটা অ্যাকচুয়ালি লেথারিক, LETHL, লেথা, RERGIC, ওকে। তাহলে বা এটা অলস বা উদাসীন বলতে পারো। তাহলে এটার সিনোনিম কি হয়ে যাবে? এটার সিনোনিম হয়ে যাবে তোমার স্লাগিস, ঠিক আছে, স্লাগিস। চলো নেক্সট। আচ্ছা, মিটিকুলাস। আচ্ছা, মিটিকুলাস মানে কি? মানে খুঁতখুঁতে, ঠিক আছে। তাহলে এটা কি হয়ে যাবে? এটা হয়ে যাবে তোমার অপশন নাম্বার কত? অপশন নাম্বার এ, কেয়ারফুল, সতর্ক, ঠিক আছে। অ্যাকচুয়ালি এটা কি বলতো? অত্যন্ত খুঁতখুঁতে বা যত্নবান, যত্নবানও তো আমরা জানি, আর যত্নবানরা কি কি খুব সতর্ক হয়, তাহলে কেয়ারফুল, ওকে। আচ্ছা, নেবুলিয়াস, নেবুলিয়াসের সিনোনিম কী হবে? নেবুলিয়াস মানে কি? অস্পষ্ট, ঠিক আছে, বা অনির্দিষ্ট। তাহলে এটা সিনোনিম কি হয়ে যাবে? এটা সিনোনিম হয়ে যাবে তোমার ভেগ, ওকে।
আচ্ছা, অস্ট্রাসিজ, অস্ট্রাসিজ মানে কি? বর্জন করা, ঠিক আছে, বর্জন করা। এর সিনোনিম কি হয়ে যাবে? এক্সক্লুড। ওকে, এক্সক্লুড। চলো নেক্সট। এরপর হচ্ছে এখানে রেসিলিয়েন্ট। আচ্ছা, রেসিলিয়েন্ট মানে কি? সহনশীল, ঠিক আছে। তাহলে এর সিনোনিম কি হয়ে যাবে? এর সিনোনিম হয়ে যাবে ফ্লেক্সিবল। চলো নেক্সট। আচ্ছা, অ্যারোগ্যান্ট, অ্যারোগ্যান্টের তোমার কি চেয়েছে? অ্যান্টোনিম চেয়েছে। অ্যারোগ্যান্ট, দেখো এখানে কিন্তু কি বলতো, আমি একটা অপশানও দিয়ে রেখেছি যেটাই কি বলতো, যেটাই তোমরা এটা সিনোনিমও পেয়ে যাবে। দেখো এখানে বাংলাটা পড়তে পারছো, বাংলাটা কিন্তু তুমি বুঝতে পেরে যাচ্ছ। তাহলে অ্যারোগ্যান্ট যদি সিনোনিম চাইতো তাহলে আমি কিন্তু অপশান নাম্বার ডি করতাম যে ওভারবিয়ারিং, কিন্তু চেয়েছে কি অ্যান্টোনিম, অ্যান্টোনিম হয়ে যাবে কি হাম্বল। ওকে, চলো নেক্সট। নেক্সট কি বলেছে? ব্রিভিটি, ব্রিভিটি, ব্রিভিটি। ওকে, তাহলে ব্রিভিটির অ্যান্টোনিম কী হবে? ব্রিভিটির অ্যান্টোনিম হয়ে যাবে তোমার option number B, length, lengthiness, ঠিক আছে। চলো নেক্সট, কোয়ারিয়েন্ট। আচ্ছা, কোয়ারিয়েন্টে তোমার অ্যান্টোনিম চেয়েছে, কোয়ারিয়েন্টের অ্যান্টোনিম কী হবে? এটা হয়ে যাবে ইনকোয়ারিয়েন্ট, এটা ইজি, রাইট? চলো নেক্সট। এগুলোর কিন্তু দেখো সিনোনিমটাও কিন্তু তুমি পেয়ে যাচ্ছ, তো ওইগুলো দেখেও কিন্তু তোমরা অনেকটা পড়ে নিতে পারবে। ওকে, আচ্ছা, ডোসাইল, ডোসাইলের অ্যান্টোনিম কী হবে? ডোসাইলের অ্যান্টোনিম হয়ে যাবে তোমার রেবেলিয়াস, ঠিক আছে, রেবেলিয়াস মানে বিদ্রোহী। চলো ইল্যাটেড, ইল্যাটেডের অ্যান্টোনিম কী হবে? ইল্যাটেড মানে কি বলতো? উল্লাসিত, ঠিক আছে, মানে খুব হ্যাপি, সে খুশি এক কথায়। দেখো গ্ল্যাড, আনন্দিত, এগুলো হচ্ছে তোমার কি জয়ফুল, এগুলো হচ্ছে সব কি, এগুলো হচ্ছে সব তোমার সিনোনিম। এটাও সিনোনিম, এটাও সিনোনিম, এটাও সিনোনিম, কিন্তু অ্যান্টোনিম কোনটা? অ্যান্টোনিম হয়ে যাবে option number B, miserable. Okay, চলো নেক্সট। আচ্ছা, ফ্রিভোলিয়াসের তোমার, আচ্ছা ফ্রিভোলিয়াসের মানেটাকে জেনে নিই। এটার মানে কি? এটার মানে হচ্ছে হালকা বা তুচ্ছ জিনিস যেটাকে বলে। তাহলে এটার অ্যান্টোনিম কী হয়ে যাবে? এর অ্যান্টোনিম হয়ে যাবে তোমার গুরুত্বপূর্ণ, তাই না, সিরিয়াস। আর এই তিনটে কিন্তু তোমার হয়ে যাবে সিনোনিম, ঠিক আছে, সিনোনিম। চলো নেক্সট, গ্রিগ্যারিয়াস। আচ্ছা, গ্রিগ্যারিয়াসের তোমাকে কি চেয়েছে এখানে? এখানে অ্যান্টোনিম চেয়েছে গ্রিগ্যারিয়াসের, ঠিক আছে। চলো এটার অ্যান্টোনিম কি হয়ে যাবে? এটার অ্যান্টোনিম হয়ে যাবে তোমার ইন্ট্রোভার্টেড। ওকে, চলো অপশান নাম্বার বি। চলো নেক্সট দেখি।
এটা কি বলেছে? হগেথি, ঠিক আছে, HAUGHTY। এটার অ্যান্টোনিম কি হবে? এটার অ্যান্টোনিম হয়ে যাবে তোমার মডেস্ট, মানে নম্র ভদ্র, ঠিক আছে। চলো নেক্সট। আচ্ছা, ইনাসিয়াস, ইনাসিয়াসের অ্যান্টোনিম, ইনাসিয়াসের অ্যান্টোনিম কী হবে? ইনাসিয়াসের অ্যান্টোনিম হয়ে যাবে নক্সিয়াস, ওকে, নক্সিয়াস। চলো নেক্সট, জোভিয়াল। আচ্ছা, জোভিয়ালের তোমার অ্যান্টোনিম, তাই তো? হাসি খুশি, ঠিক আছে, বা আনন্দময়। জোভিয়াল মানে হচ্ছে যে সবসময় আনন্দময় থাকে বা হাসি খুশি থাকে, ঠিক আছে। তো এটা হয়ে যাবে তোমার, অ্যান্ড এটা হয়ে গেল তোমার সিনোনিম, জোভিয়ালের মানে বলে দিলাম, ঠিক আছে। জলি, ঠিক আছে, চেয়ারফুল, তারপর এখানে মেরি, এগুলো কি? এগুলো সব হচ্ছে সিনোনিম, এগুলো সব হচ্ছে সিনোনিম, ওকে। বাট এখানে কি চেয়েছে? অ্যান্টোনিম চেয়েছে, তাহলে গ্লুমি হয়ে যাবে এর কারেক্ট অ্যান্সার। গ্লুমি মানে কি বলতো? মন মরা, ঠিক আছে। তারপর হচ্ছে কিন, কিনের তোমার কি হবে? কিন মানে কি অ্যাকচুয়ালি? আগ্রহী, ঠিক আছে। তাহলে এর অ্যান্টোনিম কি হয়ে যাবে? অনাগ্রহী, মানে যার আগ্রহই নেই, তাই না? তাহলে এটা কি হয়ে যাবে? এটা হয়ে যাবে তোমার ইনডিফারেন্ট, ঠিক আছে। চলো নেক্সট, ল্যাভিস। আচ্ছা, ল্যাভিস মানে কি বলতো? ল্যাভিস মানে হচ্ছে বিশাল দামি বা মানে বিশালভাবে তুমি জীবনযাপন কাটাচ্ছ, ঠিক আছে, বিলাসিতা ভাব, ঠিক আছে। তো এটার অ্যান্টোনিম কী হবে? এটার অ্যান্টোনিম হয়ে যাবে তোমার মিজারি, ঠিক আছে, মানে কৃপণ ভাব বা গরিবী, ঠিক আছে। চলো নেক্সট, মিক। আচ্ছা, মিক, মিক মানে কি বলতো? বিনয়ী বা অনুগত, ঠিক আছে, মানে নম্র ভদ্র বলতে পারো এক কথায়। এর অপোজিট কি চেয়েছে? এর অপোজিট, মিকের অপোজিট কী হবে? অ্যাগ্রেসিভ, ঠিক আছে, মানে যে ঝগড়া করতে পছন্দ করে, অহংকারী এক কথায়, ঠিক আছে। আচ্ছা, নটোরিয়াস, নটোরিয়াস মানে আমরা জানি যে খুব বদমাস, ঠিক আছে, কুখ্যাত লোক, তাই না, নটোরিয়াস লোক, নটোরিয়াস পারসন। তো এটার অ্যান্টোনিম কী হবে? এটার অ্যান্টোনিম হয়ে যাবে তোমার ফেমাস, তাই না? নটোরিয়াস আর ফেমাস দুটোর মধ্যে তফাৎ আছে। নটোরিয়াস মানে যে হচ্ছে ধরো খুব বদমাস লোক, ঠিক আছে, বদমাশি করে বেড়ায়, যাদেরকে আমরা খারাপ হিসেবে চিনি। আর ফেমাস মানে কি? ফেমাস মানে হচ্ছে তাকেও আমরা সবাই চিনি, কিন্তু কীভাবে? মানে খ্যাতিমান, সে খুবই ফেমাস, কিসের জন্য? তার ভালো কাজের জন্য, রাইট? আর যারা খারাপ কাজের জন্য হয় তাদেরকে আমরা নোটোরিয়াস বলি। চলো আমাদের সেশনের লাস্ট কোশ্চেন, অবসোলেট। ভালো কোশ্চেন এসছে, অবসোলেট।
অবসোলেট মানে কি বলতো? পুরনো। পুরনোর অ্যান্টোনিম কী হবে? মডার্ন, মানে আধুনিক, তাই না? তো আমাদের আগেকার দিনের যে মানে সব সিস্টেম পাল্টে গেছে, ঠিক আছে? আমরা যেভাবে আগে লাইফস্টাইল লিড করতাম সেটা চেঞ্জ হয়ে গেছে, আমরা যা খেতাম সেটা চেঞ্জ হয়ে গেছে, আমরা যা পড়তাম সেটা চেঞ্জ হয়ে গেছে। পড়ছে মানে জামা কাপড় পরার কথা বলছি, কিন্তু যে পড়াশোনা, এডুকেশান, এটা কিন্তু মানে ওই সিস্টেমটা, যে প্যাটার্নটা আমরা ফলো করতাম সেটা কিন্তু মানে হ্যাঁ এক ছিল যখন তোমার বেদিক পিরিয়ড ছিল তখন একটা ছিল, আর এখন সেমই চলে আসছে এত বছর ধরে, এটা কিন্তু চেঞ্জ হয়নি। তো যত মানে এত কম্পিটিশান বেড়ে গেছে এখন, তোমরা যদি চাও যে মডার্নভাবে মানে মডার্ন আধুনিক মানে ক্ষমতায় বা আধুনিক মানে তোমরা সত্যি কথা বলতে কি জানো তো, এখন যে কম্পিটিশান বেড়ে গেছে, তুমি শুধুমাত্র হার্ড ওয়ার্ক করে কিন্তু চাকরি পাবে না, তোমাকে স্মার্ট ওয়ার্কও করতে হবে, ঠিক আছে? তো নিজের ভালো নিজেকে বুঝতে হবে, কোনখানে ভালো পড়লে হবে, কোনটা পড়তে হবে, সেগুলো তোমাদেরকে অ্যানালিসিস করতে হবে। আর তোমাদের কোনগুলো ইম্পর্ট্যান্ট লাগবে এমটিএসের জন্য বা আরও গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য, সেই জন্য তো আমি আছি, আমি তোমাদেরকে হেল্প করছি। তো যদি ভিডিওটাকে ভালো লাগে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো that's my time, আবার দেখা হবে পরের ক্লাসে, ততক্ষণের জন্য জয় হিন্দ।